গভর্নমেন্ট জবের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, ভারতীয় সংবিধানের প্রেক্ষাপট এটা যে কতটা একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা আর আলাদা করে বলতে হবে না। পরপর সাল অনুযায়ী ভারতীয় সংবিধানের যে প্রেক্ষাপট সেটাকে আলোচনা করব শুধুমাত্র সাল অনুযায়ী। 1600 খ্রিস্টাব্দ কি হলো না ইংরেজদের ভারতে আগমন ঘটলো কিভাবে, মানে তারা কিভাবে এলো না ইংরেজরা ভারতে এলো বণিক হিসাবে, কিন্তু তারা প্রথম ভারতে এসেছিল। 1757 খ্রিস্টাব্দ ওই মাঝে কিন্তু তারা ব্যবসা বাণিজ্য শুরু করে দেয়। 1757 খ্রিস্টাব্দ পলাশির যুদ্ধ প্রথম, কাদের সাথে কার? ইংরেজদের সাথে সিরাজউদ্দৌলা। রবার্ট ক্লাইভ তখন ইংরেজদের হয়েছিলেন, লড়েছিলেন। এরপর কি হলো না বাংলার প্রথম গভর্নর কে হলেন? রবার্ট ক্লাইভ। কারণ কি পলাশির যুদ্ধে তিনি ইংরেজদের নেতৃত্ব দিয়েছিলেন সেই কারণে। তারপর 1764 বক্সারের যুদ্ধ। 1772 খ্রিস্টাব্দ ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর হলেন, তিনি কিন্তু বাংলার শেষ গভর্নর। তো 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর হলেন, শেষ গভর্নর। তারপরে 1773 খ্রিস্টাব্দ রেগুলেটিং অ্যাক্ট, এই রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী বাংলার গভর্নর পদটি পরিবর্তন হলো না বাংলার গভর্নর জেনারেল, অর্থাৎ বাংলার গভর্নর পদটা বাংলার গভর্নর জেনারেল পদে পরিণত হলো। তো প্রথম গভর্নর জেনারেল কে হলেন? ওয়ারেন হেস্টিংস, কারণ তিনি বাংলার গভর্নর ছিলেন, সেখান থেকে বাংলার গভর্নর জেনারেল হলেন ওয়ারেন হেস্টিংস। তার সময়সীমা 1773 থেকে 1785 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর আসছে কি 1774 খ্রিস্টাব্দ প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হয় কলকাতায়, প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। আর প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Elijah Impey. 1784 Pitt's Act, board of control গঠিত হয় কিন্তু এই পিটস অ্যাক্টের দ্বারা। এরপর 1793 খ্রিস্টাব্দ প্রথম চার্টার্ড অ্যাক্ট। দ্বিতীয় চার্টার্ড অ্যাক্ট কখন আসছে? 1813 খ্রিস্টাব্দ। দ্বিতীয় চার্টার্ড অ্যাক্টে কি বলা হয়? ভারতীয় শিক্ষার জন্য কোম্পানি প্রতি বছর 1 লক্ষ টাকা ব্যয় করবে এবং দ্বিতীয় কি খ্রিস্টান মিশনারিদের ধর্মপ্রচারের অনুমতি দেওয়া হলো। দ্বিতীয় চার্টার্ড অ্যাক্টটা এই জন্য ইম্পর্টেন্ট, কারণ কি ভারতীয় শিক্ষার জন্য কোম্পানি প্রতি বছর 1 লক্ষ টাকা ব্যয় করবে। তৃতীয় চার্টার্ড অ্যাক্ট 1833 খ্রিস্টাব্দ। তৃতীয় চার্টার্ড অ্যাক্ট অনুযায়ী কি হলো? বাংলার যে গভর্নর জেনারেল পদটা সেটা ভারতের গভর্নর জেনারেল পদে পরিণত হলো। তাহলে বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, আর ভারতের প্রথম গভর্নর জেনারেল হলেন লর্ড উইলিয়াম বেন্টিংই। 1853 খ্রিস্টাব্দ চতুর্থ চার্টার্ড অ্যাক্ট বা শেষ চার্টার্ড অ্যাক্ট, এটাও দেখো 20 বছর পরে কিন্তু। 1857 খ্রিস্টাব্দ মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ, এর ফলে কি হয়? কোম্পানির শাসনের অবসান ঘটলো। এরপর শাসনের বা ক্ষমতা চলে গেল কার কাছে? না ইউরোপের মুকুটধারীর হাতে কিন্তু ক্ষমতা চলে গেল। অর্থাৎ কোম্পানির শাসন থেকে এরপর চলে গেল ইউরোপের মুকুটধারীর হাতে কিন্তু ক্ষমতা চলে গেল। 1858 খ্রিস্টাব্দ কি হচ্ছে না ভারত শাসন আইন, ভারতের গভর্নর জেনারেল যে পদটা ছিল সেটা পরিবর্তন হয়ে ভারতের ভাইসরয় পদে পরিণত হলো। ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন কিন্তু লর্ড ক্যানিং, আর ভারতের প্রথম ভাইসরয় কে হলেন? লর্ড ক্যানিংই হবেন। ভাইসরয়দের উপর নজরদারির জন্য সেক্রেটারি অফ স্টেটস গঠন করা হয়।
অর্থাৎ যারা ভাইসরয় আছেন তাদের উপর নজরদারির জন্য কি করা হলো না সেক্রেটারি অফ স্টেটস গঠন করা হলো। এই সেক্রেটারি অফ স্টেটসের কাজের সুবিধার জন্য একটা কাউন্সিল গঠিত হয়, তাতে সদস্য সংখ্যা ছিল কিন্তু 15 জন। Indian Council Act, Indian Council Act 1861 অনুযায়ী কি হয়, পোর্টফোলিও সিস্টেম চালু হয়। আর ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909 অর্থাৎ শেষ ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট অনুযায়ী মর্লে মিন্টো সংশোধন আইন চালু হয় আর মুসলিমদের জন্য পৃথক ভোট চালু হয়। অর্থাৎ এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, মুসলিমদের জন্য পৃথক ভোট কখন চালু হয়? 1909 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট অনুযায়ী কিন্তু এটা হয়। মর্লে হচ্ছেন কিন্তু সেক্রেটারি অফ স্টেটস, অর্থাৎ এই ভাইসরয়দের সুবিধার জন্য যে সেক্রেটারি অফ স্টেটস গঠন করা হয় সেখানে মর্লে হচ্ছেন কিন্তু সেক্রেটারি অফ স্টেটস, আর মিন্টো কি, মিন্টো হলেন ভাইসরয়। 1919 খ্রিস্টাব্দ Government of India Act, Montagu Chelmsford আইন। এই আইন অনুযায়ী কি হয়, প্রদেশগুলিতে ডায়ার্চি ব্যবস্থার প্রবর্তন হয়। আর কি হয়, অন্যান্য যে সম্প্রদায় যেমন শিখ, জৈন এইসব সম্প্রদায়ের লোকেদের জন্য কিন্তু ভোটের ব্যবস্থা চালু হয়। অর্থাৎ এখানে আসতে পারে প্রশ্ন কি, ডায়ার্চি ব্যবস্থার প্রবর্তন 1919 খ্রিস্টাব্দের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট অনুযায়ী কিন্তু হয়। 1919 খ্রিস্টাব্দে আর কি হয়েছিল না রাওলাট আইন। 1927 খ্রিস্টাব্দে সাইমন ভারতে আসেন। এই সময় ভারতের ভাইসরয় কে ছিলেন না লর্ড আরউইন। আচ্ছা, go back Simon, Lala Lajpat Rai go back Simon slogan কিন্তু দিয়েছিলেন। 1930 খ্রিস্টাব্দ সাইমন কমিশন ইউরোপের রানীর কাছে একটা রিপোর্ট হিসাবে একটা সাদা খসড়া কিন্তু জমা দেন। আর 1935 খ্রিস্টাব্দ ভারত শাসন অনুযায়ী প্রদেশগুলি থেকে ডায়ার্চি প্রথা তুলে দিয়ে কেন্দ্রে ডায়ার্চি প্রথা চালু করা হয়।
এরপর কি হয় না 1935 খ্রিস্টাব্দ 1 April RBI Reserve Bank of India চালু হয়। কোথায় না মহারাষ্ট্রের মুম্বাইয়ে। মোটামুটি একটা আলোচনা করলাম ভারতীয় সংবিধানের প্রেক্ষাপট নিয়ে, শুধুমাত্র সালগুলো। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করে জানিও।